নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি পাকা আমের সন্দেশের রেসিপি নিয়ে। জামাই ষষ্ঠীতে পাকা আম দিয়ে এই সন্দেশটি খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। আর এই পাকা আমের সন্দেশটি খেতে খুবই অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি কেটে না দিয়ে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। এবার গ্যাস মিডিয়ামে রেখে অনবরত নেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ফুটে না ওঠা অবধি এইভাবে অনবরত নাড়তে হবে, নইলে দুধটা কড়াইতে লেগে যাবে। দুধ ফুটে উঠেছে। গ্যাস মিডিয়ামে রেখে দুধটা জাল করে শুকিয়ে নেব। দুধটা জাল হতে হতে আমের পেস্ট বানিয়ে নেব। এখানে একটি পাকা আম কেটে টুকরো করে মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার এই টুকরো আমগুলোকে মিহি পেস্ট বানিয়ে নেব। আমের মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে দুধটা জাল করে অর্ধেক করে নিয়েছি। এবার আমের পেস্ট এই দুধের মধ্যে দিয়ে দেব। দু চামচ আমের পেস্ট দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে আমের পেস্টটা দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমের পেস্ট ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও দু চামচ আমের পেস্ট এই দুধের মধ্যে দিয়ে দেব। আমের পেস্টটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমের পেস্ট দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস মিডিয়ামে রেখে দুধটা অনবরত নেড়ে জাল করে শুকিয়ে নেব। দুধ অনেকটাই শুকিয়ে গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি। আর চিনিটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দুবারে দেব। একবারে চিনি দিলে সন্দেশ শক্ত হয়ে যাবে। চিনি দিয়ে অনবরত নেড়ে দু মিনিট মতো জাল করে নিয়েছি। এবার বাকি চিনিটাও এর মধ্যে দিয়ে দেব। বাকি চিনিটা দিয়ে আবারও অনবরত নেড়ে জাল করে দুধটা আরও শুকিয়ে নেব। চিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়াতে দুধ শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ ঘি। এতে করে দুধটা পুরো শুকিয়ে যাওয়ার পরেও কড়াইতে লেগে যাবে না। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। আর এইভাবে অনবরত নেড়ে আরও কিছুক্ষণ দুধটা জাল করে শুকিয়ে নেব। দুধটা প্রায় শুকিয়ে এসছে। এইভাবে অনবরত নেড়ে আরও কিছুক্ষণ জাল করে দুধটা আরও শুকিয়ে নেব। দুধ শুকিয়ে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে।
এর থেকে বেশি শুকনো করব না, তাহলে মিশ্রণটা শক্ত হয়ে যাবে আর সন্দেশটা বানাতে অসুবিধা হবে। এই সন্দেশের মিশ্রণটা বানাতে আমার চল্লিশ মিনিট মতো সময় লেগেছে। এবার একটি প্লেটে মিশ্রণটা নামিয়ে ছড়িয়ে দেব। আর এই মিশ্রণটা ঠান্ডা করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে আর সন্দেশ বানাতে অসুবিধে হবে। গরম অবস্থাতেই সন্দেশ বানিয়ে নিতে হবে। এবার এখান থেকে একটু মিশ্রণ নিয়ে এইভাবে মুঠি করে তারপরে গোল করে নেব। যেহেতু আমি দুরকম ডিজাইনের সন্দেশ বানাবো, তাই প্রথমে আমি প্যারা সন্দেশটা বানিয়ে নেব। তার জন্য এইভাবে গোল করে নিয়ে হালকা একটু চেপে দেব আর আঙুল দিয়ে মাঝখানে একটু গর্ত করে দেব। একটা প্যারা সন্দেশ রেডি হয়ে গেছে। এবার আরেকটি ডিজাইনের সন্দেশ বানাবো। তার জন্য এখানে নিয়েছি একটি ছাঁচ, আর ছাঁচটায় একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা মিশ্রণ নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে এইভাবে চেপে দেব। এইভাবে ভালো করে একটু চেপে দেব। আর ছাঁচে ঘি মাখিয়ে নেওয়ার কারণে খুব সহজেই সন্দেশটা ছাঁচ থেকে বেরিয়ে আসবে। এই একইভাবে বাকি সব দু রকমের সন্দেশ বানিয়ে নিয়েছি। এই পাকা আমের সন্দেশটা সত্যিই খুব অসাধারণ হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।